খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার তৃণমূল নেতা। গ্রেপ্তার করা হয়েছে সুপারি কিলারকে। এই নেতার বিরুদ্ধেই এক প্রমোটারকে মারধর করার অভিযোগ উঠেছিল পঞ্চায়েত অফিসের ভেতরে। সোমবার রাতে নওদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নওদা থানার বলাই চণ্ডীঘাট এলাকায় একটি সন্দেহভাজন বাইক আটকে তল্লাশি চালায়। তাতেই উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। তিনজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম আক্তার শেখ, সামিরুল শেখ, রবিউল শেখ। তাদের বাড়ি নওদা থানার টুঙ্গি এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, রবিউল শেখের বিরুদ্ধে এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত এক প্রমোটারকে পঞ্চায়েতের বিরুদ্ধে মারধর করার অভিযোগ রয়েছে। ধৃতদের কাছ থেকে দুটি সেভেন এম এম পিস্তল, তিনটি ওয়ান শাটার ফায়ার আর্মস এবং তেরো রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। ধৃতদের বিরুদ্ধে দু হাজার একুশ সালেও দু হাজার তেইশ সালে একাধিক খুনের অভিযোগ রয়েছে। এলাকারই এক তৃণমূল নেতাকে খুনেরও অভিযোগ রয়েছে ধৃতদের বিরুদ্ধে। ভয় দেখিয়ে তোলাবাজি টাকা নিয়ে খুন, অর্থাৎ সুপারি কিলার হিসেবে কাজ করতেন ধৃতরা। পুলিশ একাধিক ধারায় তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছে। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।